মানে একটা নোটিশ আমার বিরুদ্ধে, আমি তো চোখে দেখি না, আমার সাথে আমার এক ছেলে আছে, ওনায় হঠাৎ করে বললো, "এই নানা, আপনার বিরুদ্ধে একটা নোটিশ দিছে।"
একটু শর্টকাট বলবেন।
কি নোটিশ? আপনার দলের থেকে এটা দিছে। কে কে? উমুক উমুক। পরে এটা শুনে সবার কাছে যে সময় এই কথাটা চলে যায়, সবাই আমার এলাকার সবাই আসে দৌড়ে যে বশির ভাইয়ের লোক ভালো সম্পর্ক, হঠাৎ করে কি হয়ে গেল গা? পরে আমি সবার বললাম নোটিশ দিছে। কি নোটিশ? আমরা দলের থেকে এটা দিছে। কে কে? উমুক উমুক। পরে এটা শুনে সবার কাছে যে সময় এই কথাটা চলে যায়, সবাই আমার এলাকার সবাই আসে দৌড়ে যে বশির ভাইয়ের লোক ভালো সম্পর্ক, হঠাৎ করে কি হয়ে গেল গা? পরে আমি সবার বললাম যে আমার নেতা বশির ভাই, বশির ভাই যদি আমাকে ইচ্ছাকৃত রাগ করে হোক যদি দলের বহিষ্কার করে দেয়, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি আমার ভাইরে এই একটা ফোন করে দেখি, ভাই তো বাইরে গেছে, ফোন করে দেখি ভাই কি বলে। আমার ভাইকে আমি ফোন দিলাম, ফোন দেওয়ার পরে আমার ভাই বলল যে, আমি বললাম, "ভাই, একটা কাগজ পাঠাইছি, দেখছেন?" ভাই বলল, "না, দেখি নাই।" "আচ্ছা ভাই, আমার বিরুদ্ধে এত কিছু লেখা হইলো, ই করলো, আমি আপনার স্বাক্ষর দেখলাম।" আমার ভাই বলল যে, "না, এটা আমার ভুয়া স্বাক্ষর, ঠিক আছে, এটা ভুয়া, তুমি বলে দাও।" আমি বললাম, "ভাই, আমি কিভাবে আপনারটা আমি বলবো, আপনারটা আপনি দেন।" কয়, "না, আমি এখন দিতে পারবো না, আমি আইসা পরেই করবো না, তুমি দিয়ে দাও যে এটা ভুয়া। আর আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলবো যে ভুয়া।" পরে আমাকে বলে যে কি, এটা আসাদ জানে, আমি জানি না, ঠিক আছে? পরে আসাদ তো এই আমার শত্রুই, কারণ কি লেগে আমার লোকজনের উপরে হামলা এই দিছে। কোন এই তিন চার গ্রামের পরে লোকজন আইনা, শ শ লোকজন আইনা আমার এলাকার মধ্যে এই দীর্ঘ 7-8 মাস আগে, হ্যাঁ, হামলা করছে। কোন এক এলাকার থেকে তিন গ্রাম পার হইয়া যদি আইসা হামলা করে, তাহলে ওর বিরুদ্ধে মিছিলও হয়েছে, আপনারা মিছিল দেখেন, ঠিক আছে? হ্যাঁ, কেন আমার এলাকাতে হামলা করে? আমার এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করে গার্মেন্টসের, হ্যাঁ, গরিব মানুষ, এই জুট নামলে সব গরিব মানুষ পায়, ঠিক আছে? কিন্তু আসাদের বাড়ি এন হয়েছে শয়ে শয়ে গার্মেন্টস, কয়জন গরিব পায় আমাকে দেখাইতে খুব। আর আমার প্রত্যেকটা গরিব মানুষের, হ্যাঁ, সিগনেচার আছে, ভোটার ই আছে। আমার এই আমি যে কত করে দিই প্রতি মাসে, প্রতি মাসে মাল নামলে আমি সবার টাকাই না, কত করে যত করে বন্ধ পড়ে, একসময় বেশি নামে মাল বেশি পড়ে, একসময় কম নামে যা পড়ে, আমি সবার বলি তোমরা কত করে পাও আল্লাহ বন্ধ করে নিয়ে যাও, ঠিক আছে? তাহলে ভাই এই সব কিছু আর যারা আওয়ামী লীগ কইরা দীর্ঘ দিন ধরে আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করার পরও এই লোক এই আসাদের মাধ্যমে কিভাবে এই 2-4 মাসের মধ্যে আবার নেতা হয়ে যায় বিএনপির, আমার কাছে প্রমাণ আছে, ছবি আছে। আর আসাদের, হ্যাঁ, তিন চারটা ভাই, তিন চারটা ভাইয়ের মধ্যে তিনটাই আওয়ামী লীগ করছে। কে আসাদ কি এটা বলতে পারে না যে এই আমারও তো তিনটা ভাই যদি হয় এলাকাতে খেদা দিতে পারে, আর আমি যদি আওয়ামী লীগ করে থাকি আমিও এলাকাতে যাবো গা, আমার খেদা দিলে আমি চলে যাবো গা। আর যদি আমি আওয়ামী লীগ না কইরা ওর ভাইয়েরা যদি সঠিক আওয়ামী লীগ করে, ও হয়তো আওয়ামী লীগের সময় জড়িত, হয়তো আমার কাছে ভোট চাইতে আইছি, আমি ভোট দেবো না বলছি, এই জন্যই আমার প্রতি খেপা। আর যেদিন শেখ হাসিনা চলে যায় রাতের বেলা, এই দিন সরি দিনে চলে যায়, সে রাতের 11:30টার সময়, সেদিন আপনি ওনার এই ফোন কলের মধ্যে আপনি দেখতে পারবেন যে আমাকে ফোন দিয়া কি ঠেকটা দেয়, কেন ঠেক দিব আমাকে? আমি গার্মেন্টসের সামনে যাইতে পারবো না, আমি এই খিচুড়ি ভাগ করতে পারবো না, কেন? আমার এলাকার মধ্যে আমি যাইতে পারবো না? ওই তিন এলাকা থুয়ে আমার এলাকার আমাকে বলে যাইতে পারবো না গার্মেন্টসের সামনে।
কিসের খিচুড়ি?
ওই যে এই আমরা খিচুড়ি সবাই মিলা ওই যে স্বৈরাচার সময় আমরা তো এই এলাকার লোকজন অনেক হ্যাস্ত নষ্ট হয়েছে, মহিলা মারধর করছে, আমগো মারধর করছে, ঠিক আছে? এর জন্য আমরা খুশি হইয়া খিচুড়ি পাক করতে চাইছিলাম গার্মেন্টসের সামনে। এটা আসাদ যাই না, সে 11:30টার দিকে কি 11টার দিকে ফোন দিয়ে আমার সাথে অনেকক্ষণ কথা বলে। বিশ্বাস না করলে ফোন রেকর্ড দেখেন সে আমাকে কি কি বলছে।
আচ্ছা।
আমি বলে আওয়ামী লীগ করি, পরে আমি বলছি যে আপনার সাথে তো আমার মামলা বিএনপির, তাহলে আপনি আওয়ামী লীগ করেন, আমি এই কথা বলে দিছি। হিয়ার পরে সে আস্তে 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 মানে আমাকে কিভাবে ডাবাইবে, কিভাবে চিন্তা করবে, এইটার চিন্তা ভাবনা আছে। এই যে আমি সভাপতিকে ফোন দিলাম, সভাপতি বলল না ভুয়া, এটা আসাদ জানে। আচ্ছা দেখেন, যদি আসাদ জানে, সবই আসাদ জানে, আসাদের তো সম্পদ আমি কেড়ে নিই নাই, আসাদের সাথে আমার কোনো শত্রুতা না, কেন আমার বিরুদ্ধে সে এই একটার পর একটা এগুলি করতেছে? কিন্তু আল্লাহ উপরের দিকে টানলে আর আসাদের মতো মানুষ যদি নিচে টাইনা নেয়, কাম হবে না, আল্লাহ উপরে উঠাবে। কারণ ইমানে আর জোর আসাদের তো আমার অনেক বেশি আছে।